নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব আমরা বুট। আমরা বুটটা দেখুন আমাদের আমরা সিদ্ধ করে নিয়েছি, কি সুন্দর গলে গিয়েছে। যেসব বুট সহজে সিদ্ধ হয় না তাদের জন্য, তারা খুব সহজে সিদ্ধ করে নিতে পারবে। তাদের জন্য হলো সিদ্ধ করার সময় আধা চা চামচ পরিমাণের মতো যদি চিনি দিয়ে দেন তাহলে সহজেই বুটটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন একবারে গলে গিয়েছে, খুব সহজেই সিদ্ধ হয়ে যায় যদি একটু চিনি দিয়ে দেন। অনেক সময় বুট কিন্তু সিদ্ধ হয় না, শক্ত থাকে। আমাদের লাগছে, আমরা এখানে ছোট বড় পাঁচটি আলু সিদ্ধ করে নিয়েছি। আমরা বড় সাইজের একটি পেঁয়াজ কুচি এবং ছোট বড় ছয় থেকে আটটি কাঁচা লঙ্কা এভাবে কুচি করে নিয়েছি। প্রয়োজন মতো হলুদ গুঁড়ো, লবণ। আমরা এখানে চারটে শুকনো লঙ্কা এবং ছোট বড় ছোট বড় চারটে শুকনো লঙ্কা নিয়েছি এবং এখানে পাঁচটে এলাচ এবং ছোট ছোট করে দারচিনি নিয়েছি এবং এক চিমটি পরিমাণের মতো জিরে। আমরা এখানে আদা রসুন পেস্ট এবং জিরা বাটা নিয়েছি। প্রয়োজন মতো আদা রসুন এবং জিরে দিয়ে দিব। লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং ধনে পাতা। আমরা প্রথমে আলুগুলো এভাবে হাতের সাহায্যে ভেঙে নেব। আমাদের আলুগুলো ভাঙানো হয়ে গিয়েছে। এখন আমরা বুটে সিদ্ধ করে নেব। এখন বুটগুলো আমরা ভেজে নিব। এখন বুটগুলো আমরা রান্না করে নিব। আমাদের কড়াইটা গরম হয়ে গিয়েছে। আমরা তিন টেবিল চামচের পরিমাণের মতো আমরা সাদা তেল দিয়েছি। এখন শুকনো লঙ্কাগুলো দিয়ে দেব। শুকনো লঙ্কাগুলো হয়ে গিয়েছে, এখন আমরা তুলে নেব। এখন এক চিমটে পরিমাণ মতো জিরে দিয়ে দিব। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে দিব। এখন দারচিনিগুলো দারচিনি এবং এলাচগুলো দিয়ে দিব। এখন আলুগুলো দিয়ে দিব। খুব সহজেই বুট সিদ্ধ তৈরি হয়ে যায়।
ঘরে এভাবে যদি বুট সিদ্ধ তৈরি করেন পারফেক্ট দোকানের মতো হয়ে যায়, আপনি বুঝতেই পারবেন না যেটা ঘরের তৈরি। প্লিজ বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দেবেন। প্রয়োজন মতো লবণ, আধা চা চামচ পরিমাণ মতো জিরে, এক চা চামচ পরিমাণের মতো আদা এবং রসুন শিলপাটে আমরা বেটে নিয়েছি, এক চা চামচ পরিমাণের মতো হলুদ গুঁড়ো, আধা চা চামচ পরিমাণের মতো আমরা লঙ্কার গুঁড়ো দিয়ে দিব, আধা চা চামচ পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো। এখন একটু জল দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। আমাদের মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমরা বুটগুলো দিয়ে দিব। আমরা এভাবে বুটগুলো এক থেকে দুই মিনিট ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নেব। খুবই মজাদার এবং খুবই টেস্টি একটি রেসিপি। বুট সিদ্ধ এভাবে যদি রান্না করে খান খুব কম মশলা দিয়ে খুবই ভালো লাগবে। এখন আমাদের কষানোগুলো হয়ে গিয়েছে। এখন আমরা ধনে পাতাগুলো দিয়ে দেব। আমাদের বুট সিদ্ধ তৈরি হয়ে গিয়েছে, আমরা এখন নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমাদের বুট সিদ্ধগুলো কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এবং কমেন্টসে জানাবেন ভিডিওটা কেমন হলো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.